আসসালামু আলাইকুম, welcome to my channel handwork with Mahabuba Nishi. আরেকটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। আজকে আরেকটি নতুন পুঁতি এবং কুরুশের লেস তৈরি করব। প্রথমে এভাবে একটি লক করে নিচ্ছি, তারপরে আমি চারটি চেন তৈরি করব এবং প্রথম চেনের ভেতরে হুক ঢুকিয়ে একটি রিংয়ের মতো তৈরি করে নিব। এখন এর উপরে আবার তিনটি চেন করব। এখানে দুইটি চেন সমান একটি ডাবল কুশি ধরব, তারপর আবার একটি ডাবল কুশি করব এবং মাঝে একটি চেন তৈরি করব। এভাবে আমি সাতবার ডাবল কুশি করে নেব এই সার্কেলের ভিতরে। প্রথমে আমি তিনটি চেন নিয়েছিলাম, সেটা দুইটি চেন আমি ডাবল কুশি ধরব এবং একটি চেন মাঝের যে ডাবল কুশি, দুইটা ডাবল কুশির ভিতরে যে চেন হচ্ছে সেটা ধরব। প্রত্যেকবারই আমি একটি ডাবল কুশি, একটি করে ডাবল কুশি করব আর মাঝে আবার একটি চেন করব, তারপরে আবার ডাবল কুশি করব, মোট সাতবার। সাতবার করা শেষ হলে প্রথম যে আমি চেন তৈরি করেছিলাম সে চেনের ভিতর 2 নম্বর চেনের ভিতরে হুক ঢুকিয়ে লক করে নিব। এখন দেখতে পাচ্ছেন আমি 6টি পুঁতি নিয়েছি। আমি পুঁতিটিকে আগেই সুতার ভেতরে গেঁথে নিয়েছিলাম। এখন একটি ঘর স্কিপ করে পরের ঘরে হুক ঢুকিয়ে পিছন থেকে হুকটি নিয়ে এসে সুতা নিয়ে আসব এবং দুইটি সুতা থাকবে, একসাথে আমি দুইটি বের করে দেব। আবার দেখতে পাচ্ছেন পিছন থেকে হুকটি নিয়ে এসে আবার একটি চেনের মাধ্যমে একটা লক করে নিব। আবার পরের পাপড়ি তৈরি করব। আবার 6টি পুঁতি নিয়েছি এবং আগের নিয়মের মতোই হুকটিকে উপর থেকে গেঁথে নিচ দিকে নিয়ে আসব, সুতা বের করে নিয়ে আসব। তারপরে আবার সেই পুঁতির ভিতরে পিছন থেকে হুক ঢুকিয়ে লক করে নিয়ে আসব। এভাবে আমি এখানে 5টি পাপড়ি তৈরি করব পুঁতি দিয়ে।
পুঁতিটিকে ভালোভাবে সেট করার জন্যই পরের বার আবার পুঁতির পেছন দিয়ে হুক ঢুকিয়ে নিয়ে আসা, যেন পুঁতিটি ভালোভাবে দাঁড়ানো হয়ে থাকে। এখন আমি আবার পরের লেজের জন্য যে ফুল তৈরি করব, এর জন্য আমি এখন 13টি চেন তৈরি করব। 13টি চেন করার পর আবার বাড়তি আমি আবার 4টি চেন তৈরি করব এবং ওই 4 নাম্বার চেনের ভিতরে হুক ঢুকিয়ে রিংয়ের মতো তৈরি করব। আগের নিয়মের মতোই এবার ওই 3টি ডাবল ক্রোশি করব, 3টি চেন করব, তারপর আবার 7টি ডাবল ক্রোশি করে নিব এবং মাঝে একটি করে চেন রাখব। একটি গোলাকার একটি কুরুশের ফুলের মতো তৈরি করব। তারপর আবার 6টি চেন নিব। প্রথমটা যেভাবে তৈরি করেছি এটাও একইভাবে তৈরি করব। প্রত্যেকটি সার্কেলের ভিতরে পুঁতির 5টি পাপড়ি তৈরি করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার জন্য অনুরোধ করব। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদের কাছে অনুরোধ করব একটি সাবস্ক্রাইব করার জন্য। আবার পরের ধাপে যাওয়ার জন্য আমি আবার 13টি চেন করে নিচ্ছি। বাড়তি আবার 4টি চেন করার পর 4 চেনের মাথায় লক করে ফুলের কাজটি এভাবে সম্পূর্ণ করব। লেসটি কেমন লাগছে? আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।